ততটা ভাই আমরা টাকা ছাড়া তার বাসায় পৌঁছাই দেবো আমরা, কোনো টাকা পয়সা লাগবে না ভাই।
পৌঁছা দিব, কোনো অ্যাডভান্স নিব না, বাসায় যাবে তারপরে ড্রাইভারকে টাকা বুঝিয়ে দিবে,
ভাই টাকা আমার শুধু বাসায় যাবে না, আমার প্রোডাক্ট তার বাসায় যাবে, মিস্ত্রিতে যাচাই করবো যে আমার কথা কাজে মিল আছে কিনা।
মিল আছে কিনা
যদি কথা কাজে মিল থাকে সেক্ষেত্রে ভাই আমার আমার ফার্নিচার গ্রহণ করে আমার টাকা পেড করে দিব
টাকা পেড করে দেবো। ভাই আপনার এখানে যে ফার্নিচার সব তো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার,
ভাই। অরিজিনাল চিটাগাং সেগুন এবং মিস্ত্রি গ্যারান্টি এগুলা
মিস্ত্রি গ্যারান্টেড। গুণ পোকার গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
ভাই, আমি যতদিন বাঁচবো ততদিন গ্যারান্টি এগুলা ভাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার কথা ভাই। এখানে একটা চমৎকার চেয়ার দেখা যাচ্ছে, এটা
ভাই এটা হলো আপনার ফুল ভিক্টোরিয়া ডাইনিং সেট, এটা হচ্ছে এটা হচ্ছে সাত ফিট বাই চার ফিট, আর একটা হলো ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
ভিক্টোরিয়া ডাইনিং সেট, সাত ফিট বাই চার ফিট,
সাত ফিট বাই চার ফিট হলো আপনার হলো পঁচাত্তর হাজার টাকা আট চেয়ার, আর ছয় ফিট বাই সাড়ে তিন ফিট ছয় চেয়ারের বাষট্টি হাজার টাকা।
আট চেয়ার, আট চেয়ার, বাষট্টি চেয়ারগুলো হবে খুবই চমৎকার।
এই যে চেয়ার
দেখেন ডাইনিং টেবিলের পায়া আর চেয়ার পায়া সেম টু সেম কাজ করা আছে। আট চেয়ারের প্রাইস পড়বে পঁচাত্তর হাজার টাকা, আর ছয় চেয়ারের দাম পড়বে বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা। এরপর দেখো নাদিয়া সোফা,
একটা চমৎকার না দিয়ে সোফা দেখা যাচ্ছে, দেখেন ফাইবার গুলো দেখেন,
নাদিয়া সোফা আপনার two two one five seat tea table দেখো একটা, টি টেবিলটা এই যে
একটা টি টেবিল এই যে
ভাই মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, এটা
মাত্র চল্লিশ হাজার টাকা, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ফ্রি। এরপর দেখো একটা সেমি খাট ভাই মাত্র আটত্রিশ হাজার টাকা।
সেমি খাট, খুবই চমৎকার ডিজাইনের সেমি খাট, আটত্রিশ হাজার টাকা।
এরপর একটা সেমি খাট মাত্র আটত্রিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি ভাই।
ভাই সেমি খাটগুলো এটা কয় ইঞ্চির ভিতরে করা আছে? আড়াই ইঞ্চি। এখানে একটা থ্রি পার্টের শোকেস দেখা যায়,
ভাই এটা হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর ফোর পার্ট এটাও পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে এই যে গ্লাস শোকেসটা খুবই চমৎকার।
এটা পঞ্চান্ন হাজার টাকা,
এখানে একটা আলমারি দেখা যায়, এটার প্রাইস কত?
এটা পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা, অবশ্যই ভিডিও কল দিয়ে সকল প্রকার ফার্নিচার নেবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।